একটি পথ কুকুরকে বাঁচাতে এগিয়ে এলো স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। সূত্রের খবর, নদিয়ার Shantipur এর সূত্রাগড় এলাকায় আলু বোঝাই একটি লরি সারমেয়টিকে চাপা দেয়, কিন্তু গাড়ির চালক কোনোভাবেই সারমেয়টিকে বাঁচাতে এগিয়ে আসেনি। এমনভাবে লরি তলায় পড়েছিল সারমেয়টি। খবর পেয়ে ঘটনাস্থলে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা গিয়ে সেটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায়। সারমেয়টির চোয়াল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে দেখা যায়। এদিন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা না থাকলে হয়তো সারমেয়টির মৃত্যু হতে পারত। স্বেচ্ছাসেবী সংগঠনের এই কৃতিত্বকে বাহবা দিয়েছেন বেশ কয়েকটি পশুপ্রেমী সংগঠনও।
দেখি ঘুম থেকে উঠেছি তার আগের ঘটনা মনে হয়, নাকি ও হয়ে গেছে।
তখন ঘুমিয়েছিল, সবাই ঘুমিয়েছিল।
হ্যাঁ, সেই সময়ের ঘটনা। এরম রোজ রোজ পশুগুলোকে মারলে সহ্য করা যায় না। এখানে দৌড়ে দৌড়ে মরছে, দেখা যায় তো কেন বল? খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে।
Shantipur থেকে এই অ্যাক্সিডেন্ট হয়েছিল গতকাল রাতে, তাই তো?
হুম।
গতকাল রাতে কুকুরটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, চোয়ালটা ভেঙে গেছিল। তো আজকে কলকাতা স্ট্রিট ডগ একটা পোস্ট হয়েছিল ওকে নিয়ে। তো তার আগে ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছিলো, আমি বলেছিলাম যে আজকে সকালে ওকে নিয়ে আসতে। তো ওরা নিয়ে এসছে, ডক্টর অর্পণ মুখার্জি বাড়িতে ওকে রাখা হয়েছে। উনি একজন একটা শেল্টার দিয়েছে আমাদের, আর একটা কেজ রাখা হয়েছে ওখানে। কালকে কৃষ্ণনগর ডক্টর নিহারঞ্জন বিশ্বাসের কাছে ওকে অপারেট করানো হবে। অ্যাপয়েন্টমেন্ট নেবো আমি একটা, তারপর অপারেশন করে ওকে। কুলগাছিতে একটা কেস হয়েছিল, সেম কেস, তো সেরকমই এই কেসটাও তাই, চোয়াল ভেঙে গেছে, চোয়ালটা ওর স্টিচ করে দেবেন, তারপরে ওকে আবার সুস্থ করে একদম প্রপার ঠিক করে ওর জায়গায় আমি আবার দিয়ে আসবো।
ওর জায়গায় দেওয়া হবে।
Thank you.
গতকাল সকালবেলায় নতুনহাটে এক আলু ব্যবসায়ীর আলুর যে গাড়ি যায়, সেই গাড়ির ড্রাইভার একটি কুকুরকে চাপা দিয়ে চাপা দিয়ে দেয় এবং তিনি এতটাই অসহিষ্ণু যে কুকুরটা কেমন আছে, কুকুরটা কি হয়েছে খবরও রাখে না। তারপরে রাত্রি দশটার সময় নবজাগরণ খবর পাই। নবজাগরণ খবর পাওয়ার সাথে সাথে আমরা যাই এবং ওখানে আমাদের সাথে পটাই, কৌশিক, নতুন পাড়া অভিযাত্রী সংঘের সদস্যরা এবং আমাদের সন্তু, আমাদের অনিন্দ সবাই আসে এবং তারপরে আমরা বরফ টরফ দিই এবং প্রাথমিক চিকিৎসা করি সেদিন কালকে রাতের জন্য, রাতের মতো। তারপরে আজকে সকালে আমরা কৃষ্ণনগরে নিশা বিশ্বাস, যিনি অক্লান্ত পরিশ্রম করে রাস্তার স্ট্রিট ডগদের, অবলা জীবদের বাঁচাচ্ছেন, এটা লড়াইকে তার কুর্নিশ জানাই আমরা। একজন মহিলা, তিনি নারী শক্তির জয় হোক এটুকুই বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে